সম্প্রতি T twenty World Cup two thousand twenty four শেষ হওয়ার পরই ICC কিন্তু প্রকাশ করলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিম অফ the tournament, তার বেস্ট ইলেভেন। অর্থাৎ ICC প্রতিবারই বিশ্বকাপের শেষে একটা এগারো জন সদস্যের দল বানায় এবং বেস্ট বেস্ট বাছা বাছা প্লেয়ারদেরকে নিয়ে ICC নিজে থেকে একটা টিম তৈরি করে এবং সেই টিমের নাম কিন্তু প্রকাশ করা হয়। দু হাজার চব্বিশ সালে বিশ্বকাপ শেষ হয়েছে, বিভিন্ন দেশ তাতে অংশগ্রহণ করেছিল এবং কিছু কিছু দেশ প্রথম রাউন্ডেই বিদায় হয়, কিছু কিছু দেশ সুপার এইটে বিদায় হয়, কিছু দেশ সেমিফাইনাল পর্যন্ত যায় এবং সবশেষে ফাইনাল খেলেছিল India versus South Africa, India এবং সাউথ আফ্রিকা। তার মধ্যে চ্যাম্পিয়ন হয় ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা রানার্স হয়। তো এই সব মিলিয়ে প্রত্যেকটা প্লেয়ারের ওভারঅল পারফরম্যান্স বিচার করে ICC কিন্তু এই টিমের মধ্যে প্লেয়ারদেরকে জায়গা দেয়। তার মধ্যে যারা ব্যাটার আছে তাদের স্ট্রাইক রেট তাদের স্ট্রাইক রেট বিবেচনা করা হয়, অ্যাভারেজ বিবেচনা করা হয়, কোন পজিশনে ব্যাটসম্যানরা খেলতে নেমেছিল এবং তার ইম্প্যাক্ট কত, ব্যাটাররা কীরকম ইম্প্যাক্ট দিয়েছে তারা, সেই সব ধরে বিচার করে কিন্তু এই সকল জিনিস বিচার করার পরই কিন্তু ICC র এই টিমে জায়গা দেওয়া হয়। এবং অলরাউন্ডারদের ক্ষেত্রেও ঠিক সেরকমই, অলরাউন্ডারদের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। অলরাউন্ডাররা কীরকম অলরাউন্ড পারফর্ম করলো, একটা ম্যাচ জেতানোর পেছনে সেই প্লেয়ারের অবদান কতটা, ইম্প্যাক্ট কীরকম ছিল সেই প্লেয়ারের, সেগুলো বিচার বিবেচনা করে দেখা হয়। এবং তার সাথে সাথে বোলারদের ক্ষেত্রেও সেম, বোলারদের বিবেচনা করা হয়, ইকোনমি রেট ইকোনমি রেট বিবেচনা করা হয় বোলারদের, সে কত রান দিচ্ছে প্রতি ওভারে, সে উইকেট টেকার কিনা, এই সমস্ত জিনিস বিচার করেই কিন্তু এই বারো জন সদস্যের দল গঠন করা হয়। এই বারো সদস্যের দলের মধ্যে আমাদের ভারতীয়, আমাদের ইন্ডিয়া থেকেই ছজনের নাম রয়েছে, তিনজনের নাম রয়েছে আফগানিস্তান থেকে, আফগানিস্তান টিম থেকে, এবং একটি করে নাম রয়েছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের। তো চলুন দেখা যাক নামগুলো এখন দেখে নেই। আমাদের ইন্ডিয়া থেকে নাম রয়েছে যেমন রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা। আফগানিস্তান থেকে নাম রয়েছে রহমানুল্লাহ গুরবাজ, ফজল হক ফারুকি এবং ক্যাপ্টেন, আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খান। এবং ওয়েস্ট ইন্ডিজের রয়েছে নিকোলাস পুরান, অস্ট্রেলিয়া রয়েছে মার্কাস স্টোয়েনিস এবং সাউথ আফ্রিকা রয়েছে টুয়েলভ ম্যান এনরিক নর্জে। এই বারো সদস্যের টিমের নাম ঘোষণা করা হয়েছে। তো এই বারো সদস্যের টিমের নাম ICC থেকে যে ঘোষণা করা হয়েছে তার মধ্যে ছজন ভারতীয় রয়েছে, ভারতীয়রা চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবেই ভারতীয়দের নাম যদি বেশি থাকে এতে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। কিন্তু এখানেও কিন্তু একটা দ্বিচারিতার একটা আভাস উঠেছে, একটা দ্বিচারিতার কথা বলা হচ্ছে, ICC র ICC র দিকে আঙুল তোলা হচ্ছে, আঙুলটা তুলেছে আর কেউ না, সেই বাংলাদেশের বিজ্ঞ যারা, তারা সেই বাংলাদেশের বিজ্ঞ মানুষরা কিন্তু আঙুল তুলেছে যে টিমে তাদের কেন জায়গা নেই। আরে ভাই, টিমে জায়গা পেতে হলে অনেক কিছু দেখতে হয়। তোমরা সূর্যকুমার যাদবের বাউন্ডারি লাইনের পা সেটা ছয় হয়েছে না আউট হয়েছে এই জিনিসটাই দেখো না, তোমাদেরকে এইসব দিক দেখতে হবে না।
তোমরা দেখো কীভাবে কলা গাছের চাষ বেশি করে করা যায়, তোমরা লক্ষ্য রাখো। বাংলাদেশের যারা সমর্থক তাদের উদ্দেশ্যে খারাপ কথা আমি বলবো না, তার কারণ বাংলাদেশ কোনোদিনও সেমিফাইনালে হারেনি। তার কারণ হচ্ছে বাংলাদেশ তো কোনোদিনও সেমিফাইনাল পর্যন্ত যায়নি, তা হারার প্রশ্নই আসে না। তো সুতরাং তোমরা চেষ্টা করো সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার, তারপরে এইসব ব্যাপারে মাথা দিও, এইসব ব্যাপারে মাথা লাগিও। আগে আতস কাচ দিয়ে ভালো করে দেখো যে সূর্যকুমার যাদবের পাটা বাউন্ডারি লাইনে গেছিলো কিনা, ওইদিকে তোমরা আলোকপাত করো। তোমরা দেখো কলা গাছের চাষ ঠিকঠাক হচ্ছে কিনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে দেবে পেজটা এবং তার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে জানাবে যে ICC র এই বারো জনের যে লিস্ট, এই লিস্টে আর কার নাম হওয়া উচিত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।